এগরায় ফের পথ দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। ঘটনাটি পূর্ব মেদিনীপুর এগরা শহরের ওএসজি ঘাটা নার্সিংহোমের পাশে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট নাগাদ কাঁথি থেকে এগরার দিকে আসার সময়ে গোবিন্দ নামের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা বাইক আরোহীকে ধাক্কা মারে। গুরুতর আহত হয় বাইক চালক। বাইক আরোহীর বাড়ি এগরা এক নম্বর ব্লকের কুদিতে। তাকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে নেমে যায়। বাসের মধ্যে থাকা বেশ কয়েকজন চোট পেয়েছে।
এখানে কি ঘটনা ঘটেছে?
দাদা, আমি হঠাৎ কাজ থেকে যখন বাড়ি ফিরি, দেখলাম গোবিন্দ নামক একটা বাস তো কন্টাই থেকে এগরা যাওয়ার রাস্তায় হঠাৎ ওভারটেক করতে গিয়ে একটা বাইক আরোহীকে ধাক্কা মারে এবং বাসটা পাল্টি খেয়ে যায়। তো বর্তমান যেটা খবর রয়েছে যে বাইক আরোহীটা খুবই সিরিয়াস কন্ডিশনে রয়েছে এবং উনি সিরিয়াস সুপার হসপিটালে ভর্তি রয়েছে। আর বাদ বাকি যে প্যাসেঞ্জারগুলো ছিল বর্তমানে এখানে ঘাটাবাবু নার্সিংহোম যেটাকে আমরা বলে থাকি সেটাতে ভর্তি রয়েছে। প্লাস বাসের যে ড্রাইভার এবং কন্ট্রাক্টর পেছনের দিক রাস্তা হয়ে বেরিয়ে গেছে।
ওই যে যে বাইক আরোহী আহত হয়েছেন তার বাড়ি কোথায় জানেন?
তার বাড়ি যেটা লোকের মুখে শোনা যাচ্ছে উনি কুদিতে বাড়ি। বর্তমান ওনার কন্ডিশন খুবই খারাপ।
ঘটনার খবর পেয়ে এলাকার প্রচুর মানুষ এসে ভিড় জমায়। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।